নমস্কার, আমি সুজাতা, sujatar Rannaghar-এ সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের করে দেখাবো নোটে ডাঁটা ঝিঙ্গে দিয়ে বাটা মাছের হালকা পাতলা ঝোল। এর জন্য আমি প্রথমে নিয়েছি নোটে ডাঁটা এবং ঝিঙ্গে, আর একটা কড়ার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল যেই গরম হয়ে যাবে তখনই ওর মধ্যে একে একে বাটা মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর এই ঝোলটা কিন্তু যখন আমরা খুব রিচ রান্না খাই, তারপরে যখন মুখে আর ভালো লাগে না, তখন এইরকম হালকা পাতলা ঝোল কিন্তু বানিয়ে নিতেই পারেন, খুব কিন্তু সুস্বাদু হয়। আর এই লাল লাল করেই বাটা মাছগুলোকে আমি ভেজে নেব। তো এই বাটা মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এই বাটা মাছগুলোকে আমি একটা বাটিতে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আর ওর মধ্যেই দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা বাটা, আর দেব একটু পরিমাণ মতো নুন। দিয়ে মশলাটাকে একটু বেশ ভালোভাবে ভেজে নেব। তারপরে ওর মধ্যে অ্যাড করব হলুদের গুঁড়ো, আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু এই কাঁচা লঙ্কা দিয়েই করব। এখানে কোনো শুকনো লঙ্কার ব্যবহার আমি করব না, আপনারা যদি কেউ চান দিতেও পারেন। আর এই মশলাটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে, আর এখান থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যেই দিয়ে দেবো নোটে ডাঁটাগুলো। নোটে ডাঁটাগুলো দিয়ে একটু বেশ নাড়তে থাকবো। এটা দু তিনবার আমি এরকম ঢেকে ঢেকে রান্নাটা করেছি। একটু হালকা আছে, একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে, তাহলে ডাঁটাটা বেশ খেতে ভালো লাগবে। তো আস্তে আস্তে করে তেল ছাড়তে শুরু করেছে, আর আমার এই ডাঁটাগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যেই দিয়ে দেব ঝিঙে। ঝিঙেটা দিয়েও বেশ একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো সেদ্ধ আলু। আমি এখানে সেদ্ধ আলু ব্যবহার করছি, যদি কেউ ভাজতে চান তো ভেজে নিতেও পারেন। তো ঝিঙে, ডাঁটা, আলু সমস্ত কিছু বেশ একটু ভাজা ভাজা করে নেব। যখনই বেশ এটা একটু বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে ওর মধ্যেই দিয়ে দেব সামান্য পরিমাণ জল।
প্রথমে একটু কম করে জল দিয়েছি, দিয়ে একটু সবজিগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু ওতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু ঢেকে বেশ খানিকক্ষণ এটা ফোটাবো। একটু গ্যাসটা কমিয়েই রান্না করতে হবে, কারণ ডাঁটাটা তো একটু শক্ত, ওটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো আমার ডাঁটাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এই মাছগুলো দিয়ে তারপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এবার এটাকে ঢেকে আরও খানিকক্ষণ একটু ফোটাবো। তারপরে ওতে দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি, দিয়ে আবারও একটুখানি ঢেকে রেখে দেবো। আর এতে লাস্টে একটুখানি দিয়ে দেব লেবুর রস। ব্যাস, রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। একদমই হালকা পাতলা একটা ঝোল কালো জিরে দিয়ে, আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে না খুব ভালো লাগবে। এই একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া পুরোপুরি হয়ে যাবে। বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।